কাজ নাই তাই।
আলহামদুলিল্লাহ। ও মানে তুমি ভালোবেসে আমাদেরকে খাওয়াচ্ছ না?
ওই তো ভালোবেসে, ভালোবাসা ছিল।
কেমন হবে আজকে আব্বু রান্না? আজকে রান্না কেমন হবে?
রান্না সেই
ভালো, সেই স্বাদ। এর জন্যে স্পেশাল বরের হাতের চিকেন বিরিয়ানি।
তোমাকে কাজ করাবে প্রতিদিন।
হ্যাঁ, কাজ করাবে প্রতিদিন। হ্যাঁ, ওই জন্য তো আমি আসি না রান্নাঘরে তো।
তোমার আব্বু রান্না করে না আম্মু রান্না করে বলো?
আমি দিব।
হ্যাঁ দিয়ে দাও।
কি রান্না করে?
কে রান্না করে আব্বু? এটা দিয়ে ধরো।
তুমি
তাহলে যে বললা আব্বুকে দিয়ে রান্না করাবা। তোমার আব্বু বিশেষ বিশেষ রান্না করছে, তোমার আম্মুকে খাওয়াবে, তোমাদেরকে খাওয়াবে। এটা হচ্ছে ইফতারির আয়োজন।
না,
আচ্ছা ঢাকা দিয়ে দাও।
এটা
আলু বকরাটা একটু যখন চাল দিয়ে দেবো তারপরে দিব।
চাউল কি বেশি হয়ে গেল নাকি?
না, হাফ কেজি আর ভাবলে একটু দিব। তুমি নাকি রান্না পারো না, দেখো এমন ভাবে নাড়াচ্ছে মনে হচ্ছে কতদিন ধরে রান্না করে। হ্যাঁ, আমার বর বলেছিল আমাকে যে বিয়ের প্রথম আমাকে রান্না করে খাওয়াবে, আর আজকে 12 বছর পর কোনো মানে ম্যারেজ ডে না, রোজা উপলক্ষে খাওয়াচ্ছে।
তো প্রথমেই তো কাজ নাই তাই।
আলহামদুলিল্লাহ। ও মানে তুমি ভালোবেসে আমাদেরকে খাওয়াচ্ছ না?
ওই তো ভালোবেসে, ভালোবাসা ছিল।
কেমন হবে আজকে আব্বু রান্না? আজকে রান্না কেমন হবে?
রান্না সেই
ভালো, সেই স্বাদ। তুই ক্যামেরাতে আসছিস, ওখানে বসে কিসের জন্যে?
লাও,
আচ্ছা থাক, এবার গরম পানি দিব, রাইস কুকারে দিব।
পানি দাও।
লাগে গেছে।
মা দুধ দিল কেন?
দুধ দিলে বিরিয়ানির স্বাদ হয় তাই।
হলো না।